মাছ পাইছো নি? মাছও জালো মাছ উঠছে নি? ও মামু, জালো মাছ উঠছে নি? ইয়া, আমরা ভিডিও করার লাগি আইছলাম, বড় আশা করিয়া। উঠি দিরানি? তো বন্ধুরা, আপনারা দেখরা যে সুরমা নদীর আশেপাশের কিছু সাইড পানিয়ে ভরি গেছে। এর কারণ অইলো কি, কিছুদিন আগে বন্যা অইছিল, আর বর্তমানে সিলেট অঞ্চলো খুব বেশি বৃষ্টিপাত অর, যার কারণে নদীর পানি বৃদ্ধি পাইয়া আশেপাশের যে নদীর যে তীর আছে, এগুলা ডুবাই লিছে। তো একটা বন্যার পরিবেশ সৃষ্টি অই গেছে।
ও দেখো, কয়টা উঠছে দেখি।
ও, মাছ পাইছো নি? দেখি। বাক্কা মাছ পাইলিছো। সুন্দর মাছ।
দেখি কয়টা মাছ। দেখি।
কোনটা লাগে? চেং, বাইং, বিট্টু, মিনি, মাগুর। কোনটা লাগে?
দেখরা নি কি বড়।
এ ভাই, একটা।
আরেকটা।
ও দি একটা।
ও একটা, আর দূরে দূরে আরেকটা না?
ছোট নৌকা দুইটা গেল। ছোট নৌকা দুইটা গেল। ছোট নৌকা দুইটা গেল।
আমরা বিকালে বার অইছি আর কি, একটু ঘুরাঘুরি করি আর।
না, গোয়ালযুগ, গোয়ালযুগ নাই। হ্যাঁ? না।
হ্যালো।
দেখতাম কি যাচ্ছে। এ স্রোত নাই।
স্রোত নাই, তো তো।
ও দিয়া, ও দিয়া, গঙ্গার পাড়া, ও দিয়া, ও দিয়া।
কোন দিকে যাইতে?
ওদিকে।
ওদিকে যাইতে নি? ও। তো যাও, সামনে যাও। দৌড়িও না, আটি আটি যাও। দেখে পড়বায়।
ওই দৌড় দিয়া। দৌড় দিয়া না বেটা।